Hello good people, আসসালামু আলাইকুম। It's me Naju, welcome to my another new moto vlog. কি অবস্থা আপনাদের, কি হালচাল? আশা করি সবাই ভালো আছেন। ভরপুর ফ্রেশনেস আর ভরপুর এনার্জি নিয়ে আজকের সকালের শুভেচ্ছা জানিয়ে আজকের মোটো ব্লগ স্টার্ট করছি। একটা বিমান যাচ্ছে, কবে ওই বিমানে উঠবো, চলে যাব বাংলাদেশ থেকে বাহিরে। রাইট now আমি কালশী ফ্লাইওভার পার করে ইসিবির দিকে যাচ্ছি। সকালের মোটো ব্লগ আসলে আপলোড করা হয় না, বেশিরভাগ সময়ই হয় কি যে সকালের মোটো ব্লগগুলো করা হয়, বাট সকালের মোটো ব্লগগুলো মেজর সময়ে আপলোড করা হচ্ছে না, because সকালে বেশিরভাগ সময় হয় কি যে ইন্ট্রোটা দেওয়া হয়। ও মাই গড, আজকে কি জ্যামে পড়বো? আচ্ছা যাই হোক, গিয়ে দেখি যে বেশিরভাগ সময় হয় কি যে ইন্ট্রোটা দেই, ইন্ট্রোটা দেওয়ার পরে আর কথা বের হয় না বা চুপচাপ কি বেশি যাওয়া হয়। বাট আজকে সেটা করছি না, আজকে কথা বলি বা না বলি মোটো ব্লগটা আপলোড হবেই, because of video recent upload কমে গিয়েছে। আর এটার সাথে আমি এখন যেটা করি যে ইউটিউব পেজ বা ইউটিউবেও আমি আমার ভিডিওগুলো আপলোড করি। আমার ইউটিউব চ্যানেলের নাম Naju's Creation. তো ইউটিউবের লিঙ্কও আমি দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে আসতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, প্রত্যেকটা ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতেই পারেন। It's up to you, ভালো লাগলে করবেন, না লাগলে নাই। ডিসলাইক অপশনও আছে, ডিসলাইকও করতে পারেন। আজকে তো জ্যাম কেন? I don't know যে আজকে তো জ্যাম কেন। অনেক হোক, যেহেতু এখানে জ্যাম, জ্যামটা পার হই দেন আবারও আসি। এই আছে মাটিকাটা ফ্লাইওভারটাতেও অনেক জ্যাম। আজকে একটু বেশি, কি বার আজকে তো বুধবার, আজকে বুধবারের রাস্তা একটু তো বেশি রাস্তাকে দেখছি। হেলমেট নেই। অফিস করতে ভালোই লাগে, because of office ছাড়া এখন ভালো লাগে না। সারাদিন বাসায় আসলে শুয়ে বসে খুব বোরিং সময় কাটে, যার জন্য যেরকম অফিসে যদি বলা যায় যে আজকে আসবো না বা ছুটি দরকার দিয়ে দেয়, কিন্তু আসলে অফিস ছাড়া আসলে ভালো লাগে না। অফিস করলে সুন্দর একটা সময় কাটে, কাজের ভিতরে থাকা হয়, আর সময়টা বেশ দারুণ কাটে। বাট অফিস না করলে বাসায় খুব খুব ফালতু সময় কাটে। ভালো সময় কাটতো যদি বউ থাকতো বা গার্লফ্রেন্ড থাকতো, তাহলে তো সুন্দর সময় কাটতো। একা মানুষের বাসায় থাকার চেয়ে অফিস করা ভালো।
কে দপা কি? যাই হোক, মাটিকাটা ফ্লাইওভার পার করলাম। আর রাস্তা আজকে একটু বেশি জ্যাম। মাটিকাটা ফ্লাইওভার পার করে এখন বনানীর রাস্তাটা ধরেছি। একটু লেট হয়ে গিয়েছে, একটু লেট বলতে খুব বেশি লেট না। আমার অফিস টাইম যদিও 10টা 10, সরি 10টা 20, 10টা 20-এর ভিতরে ইন করতে হবে। 10টা 20-এর ভিতরে ইন করতে পারবো ইনশাআল্লাহ। 10টা 5-এর মতো বাজে, বাট রাস্তা আজকে একটু বেশি জ্যাম। এই যে আমি যে জিনিসটা বলতাম, এই যে বাসটাতে যে যাচ্ছে, এই যে ঝুলে ঝুলে, একটা সময় ছিল এরকম ভাবে আমি অনেক ঝুলে ঝুলে যাইতাম। It's too much risky, seriously because it's too much risky. এরকম আমার ভিডিও যারাই দেখেন তারা কখনো এইভাবে journey করবেন না। এই রাস্তাটাতে যদিও মিরপুরের গাড়ি খুবই কম, আপনার শুধু রব রব চলে, মেবি রব রব ছাড়া অন্য কোনো গাড়ি চলে না। তো এই রাস্তাটাতে গাড়ি পাওয়া একটু টাফ। 10 নম্বর হলে নয়, 10 নম্বরের ভিতর থেকে ট্রাস্ট আসে এই ইয়া পর্যন্ত, বনানী পর্যন্ত। বাট যারা 11.5, 12 এই দিক দিয়ে থাকে বা কালশি, এদের আসলে রব রব ছাড়া আসলে আর কোনো অপশন নেই, রব রবে করে আসতে হয়। তো সবাই যখন বাস journey করবেন অবশ্যই একটু কেয়ারফুলি journey করবেন। আপনার দরজার সাথে এরকম ঝুলে ঝুলে আসবেন না, it's too much risky. Seriously good peoples, it's too much risky. আসলে ভাই কি বলেও লাভ নাই, কারণ হলো যে লাভ থাকবেই বা কেন, কারণ যদি লেট হয়ে যায় অফিস থেকে আসলে একটা হ্যারাসমেন্ট বা চিল্লাচিল্লি করে অফিস থেকে। That's why time save করতে এইভাবে যেতেই হয়। কিন্তু একটা জিনিস বুঝলাম না যে আজকে বনানীর রাস্তা এত ফাঁকা কেন? আজকে একটানে বলতে পারেন, একটানে বনানী পার হলাম। অ্যাজ ইউজুয়াল ডেগুলোতে আসলে এভাবে পার হওয়া যায় না। কালকে বৃহস্পতিবার, কালকে কি কোথাও যাব? তোমার কোনো জায়গায় যাওয়া লাগবে না। এক সপ্তাহ আগে মহেরা জমিদার বাড়ি গেছিলে, এখনো কোনো ভিডিও নাই। এটা হইলো দেমনি দেমনি তারা নাই। আসলে একটু ব্যস্ত সময় পার করছি তো, যার জন্য আসলে হচ্ছে না। তারা নাই, চিল। ওকে গুড পিপলস, আজকের মতো এই পর্যন্তই, বা এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।